ভাই বসেন বসেন, না না না, বসেন বসেন, ক্লিপ ক্লিপ লাগবে, বসেন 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 বসেন, পায়ে ধরো,
আপনি আবার কি করলেন ভাই? আপনি আবার কি করলেন? আপনি আবার কি করলেন?
বসেন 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 বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সবাই একটু ফোনটা সাইলেন্ট রাখবেন, হ্যাঁ? পরিচিত হই। আপনার নাম কি?
জুহেরা।
Shamim আপনার কি হয়?
আমার ছেলে।
আপনার ছেলে? আপনার স্বামীর নাম কি ছিল?
জি, নোয়াব মিয়া।
নবাব মিয়া। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে তিন ছেলে এক মেয়ে।
নামগুলো একটু বলেন তো চাচি।
প্রথম আমার জিয়াউর রহমান, তারপরে শাহিন, Shamim, জসিম, হয়েছে না চারজন, একজন মৃত্যু।
তারপর? হুম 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 ঠিক আছে, একজন মৃত না?
জি,
ঠিক আছে। দেখেন কি আসছে। আপনার নাম ভাই?
মোহাম্মদ রমজান।
কি হন আপনি?
শাহিন কাকার ভাতিজা জামাই।
আচ্ছা, পাশের রুমে ইয়ে করতেন। হ্যাঁ, কি হন?
শাহিন কাকার ভাতিজা জামাই।
শাহিন কাকার ভাতিজা। এখানে বসা যাবে, এখানে বসেন। শাহিন কাকার ভাতিজা। আপনার নাম?
আমার নাম লিপি আক্তার।
কি হন আপনি?
আমি ওনার মামাতো বোন।
মামাতো বোন। আপনার নাম?
আমার নাম বজলু মিয়া।
কি হন
আমার ভাগনা।
আপনি? মামা হন?
জি।
মামা, ঠিক আছে। আপনার নাম?
মোহাম্মদ রুহুল আমিন।
কি হন আপনি?
আমি আমার ইহার ফুফাতো বোন জামাই।
আচ্ছা, আপনার নাম?
জিয়াউর রহমান।
আপনি ভাই?
ভাই।
ওকে। আপনার নাম? তোমার নাম বাবা?
নাজিমুদ্দিন।
ওর নাম কি জিজ্ঞেস করি?
আব্বু, তোমার নাম বলো।
নাম বলো।
কি হয়, কি হয় শামীমের সম্পর্কে?
Shamim এর বাইক না।
ভাগিনা। আপনার নাম?
আমার নাম নাজিমুদ্দিন।
আপনি কি হন?
বাস্তা।
ভাতিজা। আপনার নাম?
জি, আমার নাম রাশিদা।
কি হন আপনি?
বোন।
আপন বোন?
জি, আমার বড়।
জি।
আপনার বড়। ওর সাথে আপনার কোনো স্মৃতি আছে ছোটবেলার?
জি। শুধু এমনি কোনো স্মৃতি নেই, মানে দুষ্টামি করতো, আমার অনেক কিছু বলতো।
আচ্ছা, যারা কিভাবে হারাইছে ছেলে?
ছেলে হারাইছে কিভাবে? ছোটবেলার বাপ মরে গেছে গা, মরে গেছে গা পরে তারপরে তো করছে কি 40 দিন তামাতে আমার ঘর রাখছি।
হুম
তারপরে তো আমি মানুষের বাড়ি কাম করি, আমি তো চারটা ছেলে মেয়ে হয়ে চলতে পারি না, আমার স্বামী যাতে নাই।
হুম
তারপরে এক মহিলা আমার থেকে নিয়েছে আমার ছেলে, 40 দিন পার হয়েছে পরে নিয়েছে গা।
হুম
তো আমি মনে করছি হয়তো কাছে ভিতরে আছে, আমি সর্বদাই দেখতে পাই।
আচ্ছা, হুম
দিছি পরে এই মহিলা 2-4 দিন পরও আমার পুত্রের বাস করে রয়েছে দেখা।
আচ্ছা।
মহিলার দ্বারা গেলে মহিলা আমার উল্টা জবাব দিয়ে করো, তুমি লয়ে গেছো গা,
ও উল্টা আপনারে বলছে যে তুমি নিয়ে গেছো।
তুমি নিয়ে গেছো, দেশের বাড়ি নিয়ে দিয়ে আইসো।
তারপর?
আমি আন থেকে কান্না কাটতে আইসি বস্তি নিয়ে যা আইসি বললাম কি গো আমার পুতরে কি করলো, আমার তো নিয়ে আমার পুতরে কি করলো, আমার পুতুর ডাহা দিয়া হয়েছে।
হুম
এক জজের বাসাত বলে দিছে তেজগাঁও, ওই পাশের মহিলারা বাসার কাজ করে না, ওরা বলছে।
আচ্ছা, হ্যাঁ বলছে। তারপর
তারপর তো কি করা, কান্দি কান্দি বেটির দারু যায়, বেটি আমার বাচ্চা দে, বেটি আমার বাচ্চা দে না। এটা করতে করতে আমার বাহিরের উপরে লয়া কান্দা কেটে আমি শহর রয়েছে।
পুলিশের কাছে যান নাই?
না, এটা আমি বুঝি না গো।
আচ্ছা, তার মানে ও থাকতে বাবা মারা গেছিল, Shamim থাকতেই বাবা মারা গেছে।
যে স্বামীনের বাপ মারা গেছে 40 দিন বার হয়েছে পরে ওই বেটি নিচে আমার ঠিক আমার কোথায়
আচ্ছা, ভাই বোনদের মধ্যে বড় কে? সবার বড় কে?
সবার বড় দিয়া।
আপনি? আচ্ছা, আপনার মা যেগুলো বললো ঠিক আছে, মনে আছে এই সময়কার ঘটনাগুলো? জি। কিভাবে পাওয়া গেল তো একটু?
হ্যাঁ, কথা বলেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম পরিচয়টা দিবেন একটু। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ নুরুল হক ভাইয়া। আমার গ্রামের বাড়ি কুমিল্লা জেলা দাউদকান্দি থানার সৈয়দখোলা গ্রাম। বাট আমি চিরাঙ্গা আজকে প্রায় 32-33 বছর যাবো চিরাঙ্গা থেকে ভাইয়া।
জি, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
ভাই আপনি কেমন আছেন?
তো কিভাবে পেলেন Shamimকে, মানে Shamimের পরিবারকে?
আমি চিরাঙ্গা থাকি প্রায় 33-34 বছর যাবৎ।
হুম।
আমি Shamim ভাইদেরকে চিনি না, কিন্তু আমি যখন ভিডিওটা পাঠিয়েছি এক ঘন্টা পরে আমি এটা দেখি।
আচ্ছা।
দেখার পরে যখন দেখলাম যে আজকে দিয়ে পারে ঘটনা, আমি সাথে সাথে বেরিয়ে যাই।
জি
হুম
বেরিয়ে গিয়ে অনেক লোকের সাথে আলোচনা করি এবং মুরব্বী টাইপের যারা আছে ওরকম লোকদের সাথে ভিডিওটা দেখায় এবং আলোচনা করে করার পরে কেউ চিনতেছে না।
হুম হুম
তো তারা আজকের দিকের বার বলছে, কিন্তু আজকের দিকে থেকে একটু দূরে কাজের দূরে লোকের না বললে কিছু হতো, তারা জায়গা ছিল।
হুম
ওই জায়গাটা এখন অনেক হাইরাইজ বিল্ডিং হয়ে গেছে।
হুম
তো যখন চিনে না, আমি ওই তথ্যবাদনের মাধ্যমে ব্রাহ্মণবাড়িয়া জেলাতে কয়েকটা ইউনিয়নে ইয়া করে ট্র্যাক করি, তাও কোনো তথ্য পাইনি। না পাওয়ার পরে ওই তাদের সাথে একটা ভাড়াটিয়া ছিল, নজরুল করে নাম, নজরুল ভাই বলে চিনে ওনারা।
জি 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 জি।
হুম।
তো ওনার সাথে আলাপ করছে, আলাপ করার পর উনি বলে নাই, জানা নাই। পরে দুদিন পরে ও আমাকে বলছে, ভাই এরকম এরকম একটা লোক তো আমাদের সাথে ছিল, ওনার নাম নওয়াব মিয়া, উনি মারা গেছিল 30 35।
নজরুলের সাথে আপনার পরিচয় কিভাবে?
ওরা আমরা একই সাথে থাকি, পাশাপাশি থাকি আর কি।
আচ্ছা আচ্ছা।
তো উনি মুরব্বী মানুষ, তো উনি আমাকে বললো যে এরকম এরকম নওয়াব মিয়া নামে একটা লোক মারা গেছে, কিন্তু ওনার ছেলে একটা হারিয়ে গেছে বাবা বাসার থেকে, বাট ওনার বাড়িটার কথা আমি জানি না, নিমতপুর সম্ভবত হতে পারে, বাট কনফার্ম না।
হুম
তো আমি বললাম যে নিমতপুরের কথা বলছে আমি জানি না।
হুম
তো যাই হোক, আমিও ব্রাহ্মণবাড়িয়ার লোকের অনেক লোক আমার পরিচিত আছে, ওদের সাথে আলোচনা করলাম, কেউ ঠিক মতো বলতে পারতেছে না। কয়েকটা চেয়ারম্যানকে আমি নক করছি, তারাও কেউ বলতে পারছে না। পরে আমার এক বন্ধু আছে, ওকে বললাম যে নিমতপুর গ্রাম চিনি, তো বললো যে হ্যাঁ আমার পাশে গ্রামের নিমতপুর গ্রাম। তো আমি বললাম যে এরকম এরকম একটা লোক হারিয়ে গেছে, ওর বাবার নাম হয়েছে নওয়াব মিয়া, 34-35 বছর আগে মারা গেছে চট্টগ্রামে, ওর বড় ভাইয়ের নাম জিয়া, মেজো ভাইয়ের নাম শাহিন। পরে বলছে ভাই আমি তো বিলে কাজ করতেছি, আমি বাইরে থেকে আলোচনা করতে পারবো। ওর নাম হলো যে আকাশ ভাই আমার বন্ধু মানুষ, তো ওরা বললাম যে ভাই তুমি একটু কষ্ট করে যাও।
হুম হুম,
তো যাওয়ার পরে আমার মনে হয় যে বাড়িতে যেয়ে আর একটু আলোচনা করে বলছে ভাই এরকম একটা লোক পাওয়া গেছে, আমি ওদের বাড়িতে যাইতেছি। পরে ওদের বাড়িতে যাওয়ার পরে Shamim ভাইয়ের ভাই ওই রাশেদা আপা, ওনার সাথে কথা বলার পরে আমি ওনার সাথে কথা বলি, আমাকে কথা বলা দেয়। আমি কথা বলার পরে পরে আমি ওনার বাবার মৃত্যুটা, তারপরে সামনে হারানো সব ঘটনা মিলে যায়। কনফার্ম হওয়ার পরে পরে আমি আরিফ ভাইকে নাম্বার দিয়ে দিই, আরিফ ভাই আমি ইয়ারা পাইছি, আপনি ওনার সাথে কথা বলেন। পরে আরিফ ভাই এই রাশেদা Shamim ভাইয়ের আমার সাথে বোনের সাথে কথা বলে, আমিও কথা বলি, কথা বলার পরে এইভাবে আমরা ওদেরকে আইডেন্টিফাই করতে পারি। তবে আর কিন্তু ভাই আপনার সাথে এখানে আসার খুব ইচ্ছা ছিল, কিন্তু আসলে আমারও ব্যস্ততা কারণে আসতে পারে নাই।
জি,
ইনশাল্লাহ যেহেতু কাজ করতেছি আপনার ঠিকানার, কোনোদিন না কোনোদিন দেখা হবে আপনার সাথে, আল্লাহ চাইতো।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আপনি ভালো থাকবেন, অনেক দোয়া আপনার জন্য।
জি ভাই দোয়া করেন।
জি,
আমি ওদেরকে বলে দিছি Shamim ভাইয়ের মাকে যে আপনারা কাউকে কোনো এক টাকা দিতে হবে না, এক কাপ চাও খাওয়াইতে হবে না, এটা আমরা আল্লাহ হস্তে করি, শুধু আমাদের জন্য দোয়া করবেন, আপন ঠিকানার জন্য আপনি দোয়া করবেন, আর কিছু না।
চেনেন ওনাকে?
আল্লাহর দোয়া।
কথা হয়েছে ওনার সঙ্গে? জি, ঠিক আছে, ভালো থাকেন। জি, আসসালামু আলাইকুম।
ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া, thank you ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের কোনো ছবি টবি আছে ওই সময়কার Shamim এর?
না না না, ছবি নাই,
কোনো ছবি নাই?
না, নষ্ট হয়ে গেছে।
ছবি নাই। আমার ছেলের একটা কাটার দাগ আছে রানের মাঝে, রানের।
ঠিক আছে। কাটা দাগ আছে রানের মধ্যে? আচ্ছা, আমি জানি না, আপনার ছেলে আছে ভিতরে, আমি ডাকবো আপনাকে একটু পরে। কথাবার্তা বললেন, বাকিটুকু সামনে বসে মেলানোর চেষ্টা করবো। ওনাকে পাঠাবো ভিতরে, ঠিক আছে? ওকে, আপনারা তো শুনলেন সমস্ত কিছু। হ্যাঁ, বসেন। কিছু শোনা গেছে ভিতরে?
না,
শোনা জানি না। ওকে। Shamim, বাবার কথা কিছু মনে আছে?
বাবার কথা তো স্যার আমি তখন খুব ছোট, তো বাবা যেদিন আমি মারা যায় সেদিন আমি ঘুমাইছিলাম।
বাবা মারা গেছে তার মানে?
হ্যাঁ, বড় ভাই মাটি দিতে গিয়েছে, আমি ঘুমাইছিলাম, ছোট তো বুঝি না।
আচ্ছা, হুম,
পরে বুঝলাম যে বাপ মারা গেল। তারপরে তো মনে করেন যে জিয়া।
মনে আছে। সবার বড় ভাইয়ের নাম কি? জিয়া। হুম। এই আপনি হারাই গেলেন, অনেক আগের গল্প তো না? কত বছর আগে হারাইছেন? প্রায় 32 বছর আগে।
জি, 30-32 বছর।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। কেমন ছিল 32 বছরের জীবন বাপ মা পরিবার ছাড়া?
খুব কষ্ট।
নিজের পায়ে দাঁড়ানো, একটা কিছু হলে পিছনে কেউ নাই,
না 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 না, আমার জ্বর হইলেও জ্বর অবস্থায় কাজ করেছি মানুষের। কারণ বাজারে কুলিকের আপনার ওই ডালার মধ্যে ঘুমাইছি, তারপরে আড়তের উপরে ঘুমাইছি, অর্ধেক রাতে বৃষ্টি হয়েছে, অর্ধেক শরীর ভিজে গিয়েছে, তারপরে ভিতরে যেয়ে আবার ওই পেঁয়াজ আলুর বস্তার উপরে ঘুমাইছি। কুলির কাজ করেছি, টুকাইয়ের কাজ করেছি, এই সোনারগাঁও হোস্টেলের সামনে পেপার বিক্রি করেছি, ফুল বিক্রি করেছি।
এই টোকাইগিরি করে করে জীবন কাটছে।
জি, তারপরে এখান থেকে যখন চলে গেলাম তখন ওই রংপুর পার্বতীপুরে চলে গেলাম, ওইখানে একজনের আশ্রয়ে ছিলাম। পরে মানে আস্তে আস্তে বহু জায়গায় ঘুরেছি, রেল স্টাফদের সাথে পরিচিত ছিলাম তো, ড্রাইভার, ফায়ারম্যান, খালাসি, প্রায় 8-9 বছর কাটাইছি ওদের সাথে। তো এখন মানে চাকরির একটা অফার দিছিল, তো আমি তখন সব গ্রাহ্য করিলাম না খালাসির চাকরি।
ওই তারপরে মনে করেন যে ওইখান থেকে যখন চলে গেলাম যশোরে, যশোরে যাওয়ার পরে কিছুদিন পরেই একজন ধর্ম ছেলে বানাইলো, বানিয়ে তারাই মানে দেখাশোনা করে তাই মেয়েটার সাথে আমার বিয়ে।
কখনো মনে হয় নাই যে জীবনটা এরকম হইলো কেন? অভিমান হয় নাই কখনো, কারোর উপরে কষ্ট লাগে নাই?
হ্যাঁ হ্যাঁ, লেগেছে, লেগেছে, কিন্তু কার বলবো, বলার মতো তো সেরকম লোক ছিল না যে কারোর সাথে শেয়ার করবো মনে কষ্ট। মনে করেন যাদের সাথে যদি শেয়ারও করি সে তুচ্ছ মনে করে, আরো কষ্টটা বেশি লাগে তখন আর কি।
হুম,
তাই সহজে কারো কিছু বলতাম না, ওই নীরবে নীরবে থাকি, মনের কষ্ট মনেই আছে আর কি।
হ্যাঁ, প্রথমে শুধু ওনাকেই পাঠাও। হ্যাঁ, আপনি যদি অনুভব করতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন এই মোমেন্টটাকে। 32টা বছর পরে একজন আসতেছে ওনার সামনে দেখা করার জন্য, উনি কে সেটা তো আপনারা ভিডিও শুরু থেকে দেখছিলেন। 32টা বছরকে অনুভব করে জাস্ট এই মোমেন্টটাকে রিয়েলাইজ করেন, তাহলে বুঝতে পারবেন যে ক্যামেরায় আসলে কী ধারণ করতে যাচ্ছি আমরা। আদারওয়াইজ বুঝতে পারবেন না এই ভিডিওর মর্মার্থ। দেখেন কেউ একজন আসতেছে আপনার জন্য,
আল্লাহ।
আসেন। ওই যে
আমি কেমনে
মন খুলে কথা বলেন চাচি, কোনো সমস্যা নাই। হ্যাঁ,
এভাবে কেমনে আমার বললেন?
কোথায় জানি চিহ্ন আছে আপনার ছেলের?
রানের মধ্যে সুপারি গাছের উপরে দাঁড়িয়ে উঠছিল ভাইয়া, রানটার মধ্যে ইয়ার খাড়া আছে না,
জি হ্যাঁ আছে, আমার পায়ে আছে।
আছে না, ওই যে লোহা গাঁথা ছিল সুপারি গাছটা না ছেড়ে গেছে না, এটা আমি আর জিয়া নিয়া ছিলে আনছি না মেডিকেলটা, মনে আছে তোমার?
হুম, হ্যাঁ সবাই কাছে লোহা গেছে। জি হ্যাঁ আছে, মনে আছে,
হ্যাঁ, তোমার আব্বা মারা যাওয়ার পর ওই যে ঘটনাটা ঘটলো, এরপর তোমার আব্বা যে তো মরে গেছে গা, শাহিন আর জিয়া যেত তোমার আব্বার রাত্রে মাটি দিয়েছে, তুমি যে ঘুমায় আসলে আর রাশিটা ঘুমায় আছেন, তোমার মনে আছে নি?
আছে, মনে আছে, আছে,
মনে আছে?
আছে।
আল্লাহ। এরপরে দিয়া তোমার আবার 40 পার হয়েছে পরে তোমার আমি দিয়েছিলাম না,
আমার তো অত কিছু মনে নেই, জজের মেয়ে আমার ঢাকায় থুয়ে চলে গিয়েছে।
জজের মেয়ে একদম আমার তো নিজের গো।
জজের
জজের মেয়ে নিয়ে তো তোরা তেজগাঁও দিছে,
এইখানে থিয়ে গেছিল। হ্যাঁ,
জজেরা তো দিছে।
জজ আমার মাত্র আমি পালাই চলে গেছি বাড়িতে।
আর আমি তো ভূত এর গিয়ে কত কান্দা কাঁদছি, আমার একটু দেন না গো, আমার পুতের লোকের কথা কই, আমার দুমটা বুক বন্ধ লাগা, আমি কত কান্দা কাঁদছি, আমার পুতের ঠিকানাটা কত বেরি ঠিকানা দিছে না, আমার পুতের লোক কত কয়েছে না, যা নিচে নিচে
আমিও তো কইছি যে আমার মার ঠিকানা দেন, তো আমার কাছে যে তোমার মার ঠিকানা আমি রাখিনি।
যা নিচে নিচে আমার পয়সাটা তোর এখন করতেছি আমি শহরে শহরে ঘুরে দেবো, তোর এখন ভুল নাই, আমি ঘুরে কত মানুষের মানুষ চাইছি, তোর মতন মানুষ আমি দেই না রে। আল্লাহ,
আমি আজ 10 বছর আগে খোঁজ করিলাম, ওই জজের বাসায় গেলাম। এখন জজ আমার
আমি গেছি তাই আমার কবল তোমার পুরানিয়া তুমি দেশ দিয়েছ, আমি বস্তির মেঝে আছি করতেছি, বস্তি বেশি গো আমার পুত্র আমার তো নিয়ে এবারে গো আমি বলে দেশ দিয়েছি। আবার মানুষ কেস করো, এই করো সেই করো, আমি কোনো বুঝি না জানি না, আমি কই কেস করাম, কি দিয়ে কেস করাম, আমি তোর ভাই বোন একটা লয়া দেবো ফ্যান চালাইতারি না, আমি কেমনে
থাক। শুভন শুভন
কেমনে কি করাম।
শুভন,
দিয়া আমি 2টা বছর তোমার আশা রয়েছি, সিডাংশ রয়েছি, তাই
মহিলা আমার কয়েছে যে 2 বছর আমার বাসায় ছিল তোমার মা, যখন তোমার খোঁজ আর পাইনি তখন চলে গিয়েছে।
তো ভূত না, আমি করছি না দিয়ে আমার ভূত তো খোয়াই লাগছে নিয়ে কই দিলাম না রে
তো ঠিকানা দিয়ে আসেননি তাদের কাছে?
বলো না। হ্যাঁ, বড়টা সবার। আর এখানে পানি দাও একটা।
ভাই কই?
বাইরে রুম আছে। আল্লাহ বাবা বাবা গো, অত্যন্ত আল্লাহ তুমি তোমার মান সম্মান আল্লাহ করুক গো বাবা।
আল্লাহ আপনার দোয়া কবুল করুক। আমিন, আল্লাহুম্মা আমিন।
আমি 30 বছর ধরে আমি আর ভূত ছাড়া হয়েছি গো বাবা।
তোমাকে বাবা।
তুমি দোয়া করো, তারা তোমার আমি পাইছি, তুমি আমার বাবা।
বাবা, তোমার পাঁচজন ভাই তারা ছিল, আল্লাহ তারা হায়াত বাড়ায় দো, মান সম্মান আল্লাহ তারা বাড়ায় দো, আল্লাহ তারা জীবন তার আল্লাহ শান্তি করো।
আমার দোয়া করো মা।
মা বাপ যদি দুনিয়াতে গিয়েছে তার আল্লাহ ব্যস্ত নসিব করো। আমি
আমি
চাচি পানি খান, চাচি একটু পানি খান, চাচি একটু পানি খান, গলা শুকায় গেছে।
বাবা, তোমরা
জি শান্তি দিব, আপনি আপনি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক।
আমার শান্তি, তোমরা শান্তি আল্লাহ করুক বাবা।
একটু একটু পানি খান, একটু পানি খান, একটু পানি খান অল্প করে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম হুম আমি হেল্প করি।
কত কষ্ট করেছি ভাই, কত কষ্ট করেছি,
হুম হুম
কেউ কথা নেই ভাই, খাইছি কি না খাইছি, জ্বর গায়ে, আরে জ্বর, তার কেউ আমার খোঁজ নেই, একটু ওষুধ খাওয়াইনি আমার।
আল্লাহ বাবা, আমার
ভাই ভাই আমি
ভাই বসেন বসেন, না না না, বসেন বসেন, ক্লিপ লাগান, ক্লিপ লাগান, বসেন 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 বসেন, পায়ে ধরা, পা ধরা লাগবে, বসেন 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 বসেন।
আপনি আমার কি করলেন ভাই, আপনি আমার কি করলেন, আপনি আমার কি করলেন?
বাবা,
আমি তো
আমি তো শহরে ঘুরি, আমি শহরে শহরে
আমি আর পাবো না তোর মা।
সাধারণ হলদার গ্রামে
ঘুরি, কত গোটা
বড় বড় ডাক্তার ছেলে বড় বড় মাদারে চট্টগ্রাম আসি নাই।
আমার দাদুর মুখে আমি ধরি গো। আল্লাহ আল্লাহ, নজু জানি কো নজু, আমরা একসাথে আসছিলাম, আমার ছেলের মেয়ে, আমার চারের বাচ্চা লইয়া আমি আসছিলাম। আমার জীবনের কষ্ট করলে আমি হাত করে বাবা।
আমি কি রাগারাগি করছি, তুমি আমার না দিয়ে গেলে দিলে।
আমার ভিতরে আমার মা তুমি কান্দ করো, আমি তো পুত্র আনতে জানি না, বলে আমার কলাতে এমন আঘাত দিব, এমন জানলে আমার জীবন আমি বুঝাতে পারি রে।
সবই মিলে গেছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনার বাবার নাম ছিল নবাব মিয়া, উনি কি কাজ করতো?
জি
উনি ব্যবসা করতো।
ব্যবসা করতো, মিলে গেছে। মায়ের নাম তো বলতে পারেন নাই, জিয়া উনি। হ্যাঁ
আমার নাম, আমার আম্মার নাম হলো জোহারা বেগম।
আচ্ছা, জিয়া, শাহিন নামে আরেক ভাই আছে আপনার, আর Shamim তো আরেকটা ভাই আছে।
জি, ও আমার স্বামী, আমার
একটা বাজে
হ্যাঁ
স্বামী, আমার ছেলে
মারা গেছে।
জসিমটা মারা গেছে, বিবাড়িয়াও মিলে গেছে।
আরেকটা মারা গেছে, আরেকটা জসিম বলে নাম ছিল,
চাচাতো ভাই মোস্তফা, আপনাদের মোস্তফা নামে কোনো ড্রাইভার আছে?
বড় ভাই, চাচাতো ভাই, বড়
ড্রাইভার ছিল?
মস্ত হয়েছে আমার বাসুরের ছেলে,
ড্রাইভার, এখনো ড্রাইভার।
হ্যাঁ, এখনও ড্রাইভার না, এটাও মিলছে।
ও ড্রাইভার।
বাড়ির দক্ষিণ পাশে পুরাতন মসজিদ ছিল, উত্তর পাশে বাজার
জি
আমি একটা মসজিদে গেলাম না, 2 দিন না একদিন গেলাম দুই পাশে ওই ঠিকানা দিয়েছি।
ছিল, বাজারের কাছে নদী ছিল। বাড়ি থেকে প্রথমে ট্রলার করে নদী পার হয়ে না জানা একটি শহরে গিয়ে বাসে চড়ে চট্টগ্রাম চলে যায়। বাবা মারা যাওয়ার পর বড় ভাই জিয়া চট্টগ্রাম শনপাপড়ি ফ্যাক্টরিতে কাজ করতেন।
জি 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 জি
আপনি কোথায় শনপাপড়ি ফ্যাক্টরির নাম কি ছিল?
এটা হলো আপনার কাজেল্লা, মানে ইয়া আপনার ইয়া আছে চকবাজার, কাজেল্লা না, এটা চকবাজার চকবাজার ফ্যাক্টরি ছিল।
কাজেল নাম। শনপাপড়ি ফ্যাক্টরি কাজ করতেন আপনি।
জি,
তার মানে ও যা যা বলছে সব মিলছে। শরীরে গোপন চিহ্ন কি আপনি পায়ের কথাটাই বলছিলেন?
জি ভাইয়া,
জি।
হ্যাঁ, থাক, দেখাইতে হবে না, আপনি বলছেন হাঁটুর উপরে, তার মানে এটা
জি। হাঁটুর ভিতর
এই যে
ভিতরের পাশে ওই সুপারি গাছ দিয়ে হয়েছিল।
পাশে, হাঁটুর ভিতর পাশে। জি,
তাইলে তো আর কিছু লাগে না, আপনি তো আমাদেরকে বলেন নাই, সব কিছু মিলে গেছে।
সুপারি গাছ তো আমি বাসায় ছিলাম না, আমার ছোটো বোনটা ছিল, হ্যাঁ ছিল।
আমার ভাই আর আমার মা আমার নিয়ে গেছিল।
ও গাছ থেকে নামতে লেগে সেরা হঠাৎ করে ঢুকে গেছে, লোহা লাগে রাখছে, খেয়াল করে নাই। পরে আমি আর আম্মা নিয়ে আসার পরে ভালো করছি।
হাসপাতাল
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক এবং শ্রোতা, আপনি মেনে নিচ্ছেন ওনাদেরকে পরিবার হিসেবে, মা এবং ভাই হিসেবে?
জি জি জি, আমি চিনেছি তো, আমার ভাইয়ের চিনেছি, মা তো চিনতে পারছি না, তখন ছোটকালে দেখেছি তো।
আপনার বোনরাও আসছে, ভাই আপনার বোনও আসছে, আলহামদুলিল্লাহ। যাক,
মা তো মনে করেন তখন তো ভালো ছিল,
মানা ডায়াবেটিস একদম মাসে
শরীর স্বাস্থ্য, তারপর আপনার চেহারা
মা ডায়াবেটিস
ডায়াবেটিক্স তো
খুব সুন্দর ছিল তো আমার মার। মা তো আমি চিনতে পারিনি সত্যি কথা, আমি ভাইয়ের দেখে চিনতে পারি।
আচ্ছা 12 বছর ধরে ডায়াবেটিসে ভুগতেছি।
তখন তো রাস অত বড় ছিল না রে, এত বড়
হ্যাঁ,
হ্যাঁ,
এই
তো ছোট না আমি,
দুজনা চুলাচুলি লাগে থাকতো।
রাসু জ্বালা আমি সিটাং চাচ্ছি
বোনটা আমার ছোট
বোনটা মোড়া দেখা খাইতে দিয়েছে না, গেল কইছে কি এটা খায়া ভর্তি হইতেছে। আমি কেন মাসি হোক এটা আলি ফুটতেছে, আয়া আয়া এটা বেশি খা।
ভাই। বুড়ি মারছিলাম আমি ভাই, ছোট করলে আমি বুড়ি মারছিলাম ভাই।
পিঠে পিঠে খাই না আমার
হ্যাঁ, পুঁতি হাত দিয়ে মারছিলাম ভাই, সারা শরীরে দাগ হয়ে গেছে ভাই। আমার বোনটা কই মা? আমার বোন কই?
আনছি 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 আনছি।
আমার মারিছি মা, আমি জানতাম না মা, আমি কি জানতাম আমি হারাই যাবো আমার জীবনে হবে।
আমি কি ভাবছি ফুট তুই তো আমার
তখন খালাদা কত ক্ষমতা ছিল, তখন 10 টাকা কাছে
আমি আমার বোনটাকে মারিছি মা।
বউ আমার আল্লাহ আনছে।
খালাদা সিকিউরিটি গার্ড,
আমি তো নমাজ পড়ে পড়ে দোয়া করছি,
আচ্ছা,
গরিবদের মালিক।
আল্লাহ আমার জাদু জিয়ান তাকে তাই আল্লাহ তুমি আমার বউ আমার মরণের আগে আমার একবার দেখাবেন আমার জাদু মুখ আল্লাহ। আমি তো ভূত নমাজ পড়ে পড়ে দোয়া করছি, আমি তো দোয়া করছি, আমি আল্লাহর দরবার আল্লাহ কোটি কোটি শুকরিয়া আল্লাহ।
আমিও তো মা ওই আশা করেছিলাম মা, আমি কোন মরতে গেছি জানো? আমি জজের বাড়িতে বের হয়ে কারণ বাজার কোনায় আমি মরতে মানে রেল লাইনে শুয়ে পড়েছি ভাই, মানে গাড়ি গেলে আমার গলা দিয়ে আর এদিক দিয়ে যাবে, আমি এরকম কাজে শুয়ে পড়েছি যে জীবন রাখবো না, মানুষের অত্যাচারে লাথি ঝাঁটায় ভাল লাগে না তো।
এখন যদি আমি মৃত্যু হয়ে যাবে, আমি যদি মরে যাই আমার কিচ্ছু সুখ নাই, সুখ নাই না।
তো পরে অনেক দূরে গাড়ি, কিন্তু ওর তো একটা ঝাঁকুনি আছে, শব্দ আছে, ওই শব্দে আমি উঠে পড়েছি, আত্মহত্যা করবো না, পাপের কাজ, আল্লাহ দুনিয়া পাঠিয়েছে, যেদিন নিয়ে যায় সেদিন যাবো।
আর এর মধ্যে কষ্ট করে বাঁচি, তাই মরিলাম না। কয়েকবার আমি মরা ঝুঁকি দিলাম, কেননা সমাজ তো ভাই একটা কুকুরের দাম আছে ভাই, কুকুর পোষে লাখ লাখ টাকা খরচ করে ভাই, কিন্তু একটা মানুষের কোনো মূল্য নেই
আমি
আল্লাহ দাম দিব,
ভাই।
10 আগে আমি সরাসরি যারা করছি বুঝছেন নি, ছোট ছোট বলতে আমি 10-12 বছর, 12 বছর এবং 12-14 বছর আমি যারা রয়েছি যে আপনি কাজটা কি করলেন?
আল্লাহ দাম দিব, আল্লাহ দাম দিব, আল্লাহ দিব, আল্লাহ আমার ব্যাগটা কবুল করছে। আমি শুক্র আলহামদুলিল্লাহ আল্লাহর দরবার।
আপনি 2 বছর ধরে কোনো খোঁজ দেন নাই, 2 বছর পর আমার ঠিকানাটা দিয়েছে, তখন চিঠি যুগ ছিল, তখন আমি এই ঠিকানাটা বঙ্গভবন পাঠাইছি আমার চাচার কাছে, উনি নিজে গিয়ে দেখেছে, উনি আবার নিজে আবার চিঠি পাঠাইছে যে
আল্লাহ যেন আমার মরণের আগে আমার জাদুর মুখ দেখাইছে, আমার জাদুর মুখ যে আল্লাহ আমার দেখাইছে, আমি শুক্রিয়া আল্লাহর দরবার। আমার মায়াটা আনেন, আমার
জি
আপনি, হ্যাঁ আপনি ইয়া করেন, আমাকে বলছে যে তোমার ভাই ভালো আছে,
তোর ছোট মামু আইছে, রীতি আইছে,
মা, আমি তো কারো চিনবো না মা,
লেখাপড়া করতেছে, খুব ভালো সুবিধা আছে, তুমি
মান্দুরে
আমি কারো চিনবো না,
আইনো বিরক্ত করো না, হ্যাঁ
তুই কারো চিনছি না, আর তুই
না কারো চিনবো না মা,
চিঠি লিখে আমার কাছে পাঠাইছে, আমি আর হুঁশিয়ারি থাকি।
মন নাই তোর তো মন নাই।
না আমি ছোট না, আমি কিভাবে বাপ
এরপরে আর খবর পাঠাইছে আমার ভাই বাড়ি আছে।
ইয়া তো
মরে গেল তাই আমি তো ঘুমাইছিলাম, আমি তো টেরও পাইনি যে আমার বাপ মরে গিয়েছে, আমি তো বুঝিও না যে বাপ মারা গিয়েছে আমার, পরে আস্তে আস্তে বুঝলাম।
হ্যাঁ না না তুই তো ঘুমাই আছিস, হ্যাঁ তুই তো ঘুমাই আছিস।
প্রিয় দর্শক এবং শ্রোতা, আলহামদুলিল্লাহ আমাদের এই ভিডিওটিও সফল।
হ্যাঁ
Shamim মানতেছেন আপনি ওনাদেরকে পরিবার হিসেবে?
জি
জি।
জি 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 অবশ্যই 100 100 ভাই।
পর্ব নাম্বার 579 সফল, সফলতার সংখ্যার মধ্য দিয়ে 347টি, ইন টোটালি 377। আলহামদুলিল্লাহ Shamim প্রায় 32 বছর পর তার নিজ পরিবারে ফিরে গেল।
আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবার আমি আলহামদুলিল্লাহ। আল্লাহ যে আমার ফরানটা ঠান্ডা করছে, তার উসিলাতে আল্লাহ যে আমার ঠান্ডা করছে, আমি আল্লাহর দরবার লাখ লাখ শুকরিয়া।
সবাই রেডি আছে? আচ্ছা
মৃত্যু তো আল্লাহর মরণ তো আল্লাহর।
আসেন, সবাই আসেন, সবাই চলে আসেন, মাকে নিয়ে আসেন,
আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার স্বামী, আমার স্বামী,
ভালো ভালো আছো ভাই?
তোমার বোনটা
আমি ছোট ছিলাম, আমি বুঝতে পারিনি। আমার বোনের বাইরে আমি হারাই যাবো সারা জীবনের মতো, আর বুঝতে পারিনি।
বলো,
বাবা
এই তো বাস্তি যাবাই,
এটা তোর মাটির জামাই,
এই যে তো মামা, এই যে মামা,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এটা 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 দিয়ার মানে ছোট বউ, তোর বউ ওদের দিয়ার মানে ছোট
বসেন।
এই দুলাভাই মামা
বউ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তো এই যে আমার মামা তো মামা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? না
এটা তোর বাইশটা দিয়ার খুব ছোটটা,
আসেন, চলে আসেন।
আব্বা ভালো আছো?
এটা তোর বাপ ওই তোর বাবার সব এটা, এটা তোর বাপ ওই।
কতদিন তোমাকে দেখিনি আব্বা, আমার জীবনটা শেষ হয়ে গেল। কারো ভালোবাসা পাইনি, কারো আদর পাইনি।
বাবা বাবা
চলে আসেন ভাই, এই রুমে চলে আসেন, চলে আসেন, আপনিও আসেন। এই যে Shamim এর স্ত্রী, শাশুড়ি,
মা, আমার স্ত্রী মা,
বাবা হ্যাঁ
আমাদের দুই ছেলে মা, এটা আমার বড় ছেলে, এটা আমার ছোট ছেলে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি বাঁচায় রেখো, বানায় নাচ করো আল্লাহ, আল্লাহ তোমার হেফাজতে রাখো আল্লাহ। আমার পুত্র আল্লাহ তুমি দিছো আল্লাহ, আমার এত করে দিছো আল্লাহ, তোমার হেফাজতে আল্লাহ রাখো আল্লাহ। আমি শান্তি হয়েছি, আমি শান্তি হয়েছি, আমি মরে গেলাম, আমার আফসোস নাই। আমি শান্তি হয়েছি, আমি অনেক শান্তি হয়েছি, আমি অনেক শান্তি হয়েছি, আমি অনেক শান্তি হয়েছি।
নাহলে আমি তো পারতাম না, আমি কারো পারতাম না রে ভাই। মা আমাদের মামা শ্বশুরের ছেলে মা, এ যোগাযোগ করে দিল মা।
ভাই আপনার
ও যখন বিয়ে করেছে তখন আমরা খুব ছোট ছোট, তো ওই বেড়াতে নিয়ে যেতাম, তো নদীর ধারে যেয়ে গল্প করতাম, তো আপনাদের কথা বলতো আর কিন্তু বাবা করতে আনতো, আমরাও কাঁদতাম যে আল্লাহ মানুষের জীবনে এত কষ্ট হয়। তা সেই থেকে আমার মনের মধ্যে খুবই ছিল যে আল্লাহ যতদূর পারি চেষ্টা করি, যদি কোনোদিন হয়।
আমি
তো আমরা 2009-10 সালের দিকে ঢাকায় চাকরি নিয়েছিলাম, দুলো ভাই আমরা একসাথে আসছিলাম,
ওই যা করে খুঁজে বের করলাম ওই সময়।
মহাখালী থাকতাম। তো আমি বলছিলাম যে দুলো ভাই এরকম আপনি তো এখানে থাকতেন বলতেন, তো সেটা কোন জায়গায়? বলছে পাশেই তেজগাঁ থানার এখানে।
আবার তোমার কাকা বড় আব্বু,
তা বলছি যে চলো তাহলে আমরা যাই একটু দেখি আছে গিয়ে সে বাড়ি।
বড় আব্বু হয়
তারপর ওখানে যেয়ে তাহলে আছে গিয়ে খুঁজে পাইনি, তারপর থেকে এই চলছে।
আমি বড় আব্বা।
বলতো বাবা, আল্লাহ তোমার হায়াত
সবাই একটু বসেন, মিষ্টি মুখ করেন সবাই, এই সবাই মিষ্টি মুখ করেন,
আল্লাহ জানে বাবা
ভাই
এই রুম ওই রুম মিলায় বসেন। হ্যাঁ বসেন।
আল্লাহ আল্লাহ তোমার দরবার আমি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ আল্লাহ হ্যাঁ বাজান,
চাচি ভালো থাকেন। হ্যাঁ জি, আইসেন আমাদের এখানে মাঝে মাঝে বেড়াইতে। বসেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ বাবা।
জি,
আমার বোনের
বৌমা
আমি ঘুমাতে পারিনি বোন, আমি তো বুঝতাম না, আমার মাফ করতে বোন,
সুন্দর করে আমি এখন আমার বাড়িতে লয়ে যাম, আমার রান্না করে আমি বাড়িতে লয়ে যাম।
আমার মাফ করে দে, আমি ঘুমাতে পারিনি কত বছর বোন তোকে,
মিষ্টি মুখ করেন সবাই, ভালো ভালো থাকেন। শেষ করি।
আমি পথে পথে বেড়াইছি বোন।
আসসালামু আলাইকুম। না আমি মিষ্টি খাই না, আপনারা খান প্লিজ।
হ্যাঁ, তাহলে একটু আমাদের সাথে থাকেন একটু খান।
জি হ্যাঁ, আমি যে ভিডিওটা শেষ করি। হ্যাঁ থাকেন আপনারা।
ঠিক আছে।
জি আসসালামু আলাইকুম।
আমার কাছে ভাই।
এখনো কান্না চলছে। Shamimকে যখন তার মার সামনে উপস্থাপন করি বা উপস্থিত করি, ঠিক ওই মোমেন্টে আমি একটা কথা বলেছিলাম যে ৩২ বছর পরের এই মোমেন্টটাকে যদি আপনি রিয়েলাইজ না করেন তাহলে আপনি এই ভিডিওর মর্মার্থ বুঝতে পারবেন না।
আমার মনে হয় আপনাদেরকে আরও একবার নতুন করে আপন ঠিকানা বুঝিয়ে দিল যে একটা মানুষ একটা পরিবারে জন্মগ্রহণ করার পরে সেই পরিবার থেকে ছোটবেলায় বিচ্যুত হয়ে যাওয়া কতটা নির্মম কষ্টের এবং পরিবারে ফিরে যাওয়াটা কতটা আনন্দের। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করি যে আমার মতো একজন মানুষকে এইরকম একটা অনুষ্ঠান করার সুযোগ আল্লাহ দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আলহামদুলিল্লাহ। যতবারই অনুষ্ঠানটা শুরু করি আমি ম্যাক্সিমাম টাইমই খুব টায়ার্ড থাকি, কারণ সকালবেলা আমার দিন শুরু হয় বাচ্চাকে স্কুলে দিয়ে স্কুল থেকে নিয়ে আসা। বেসিক্যালি আমার এভাবেই মাঝখানের সময়টুকু আমি ঘুমাই বলতে গেলে, কারণ আমার ঘুমাতে ঘুমাতে অনেক লেট হয়। তারপরে এসে টুকটাক এডিটিং কাজ করে অফিসে আসা, এবং ওই সময়টা দেখা যায় আমি অনেক বেশি টায়ার্ড থাকি। সো আজকেও খুব টায়ার্ড ছিলাম, এবং এই কথার এই কারণেই বলছি যে ভিডিও শেষটা হয় আমার একদম টায়ার্ড ফিল থেকে বের হয়ে গিয়ে অন্যরকম একটা অনুভূতি নিয়ে। আজকেও ঠিক তাই হচ্ছে। আমি জানি লাখো মানুষের অনুভূতি সেটাই। অনেক ভালো থাকুন, আজকের মতো এখানেই শেষ করছি। আরও বেশ কিছু আপডেট ভিডিও আমাদের হাতে জমা আছে, সেগুলো যেন আমরা সহি সালামতে শেষ করতে পারি। আসসালামু আলাইকুম।